আজকে আপনাদের রিভিউ করতে যাচ্ছি নিডস বে ওয়াচ রিসোর্টের একটি থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম, কাপল বেডের রুম। প্রথমে আছে সোফা সেট, দেন আছে একটি বড় কাপল বেড, যেখানে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি ফ্রিজ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফ সাইড ভিউ ব্যালকনি। আর আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। দেন আছে একটি আর একটি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত এয়ার কন্ডিশনযুক্ত একটি কাপল বেডের রুম। আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে যেখানে আপনার দুইজন মানুষ বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি বড় ওয়াল মিরর, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম। দেন এর পাশে আছে আরও একটি এসি কাপল বেডের রুম। রুমটিতেও আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। কাপল বেডের রুমটিও এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। থ্রি বেডের অ্যাপার্টমেন্টে আছে একটি বড় এলইডি টিভিও। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য থ্রি বেড অ্যাপার্টমেন্টটি আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নম্বর দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Needs Bay Watch Resort.